এই ধ্বংসাবশেষটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাকেন্দ্র। এটি পঞ্চম শতকে স্থাপিত হয়। প্রায় 800 বছর ধরে এটি জ্ঞান চর্চার কেন্দ্র ছিল। নালন্দা ছিল আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়। এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছাত্ররা আসতো। এক সময় প্রায় 10,000 ছাত্র এখানে পড়তো। প্রায় 2000 বিখ্যাত অধ্যাপক এখানে পাঠদান করতেন। বিখ্যাত অধ্যক্ষ ছিলেন বাঙালি পণ্ডিত শীলভদ্র, ধর্মপাল, আর্যদেব, নাগার্জুন, যিনি ছিলেন মহাযান ধর্মগুরু, শান্তিরক্ষিতের মতো বিখ্যাত ব্যক্তিরা ছিলেন এখানকার অধ্যাপক। চীন দেশ থেকে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং সপ্তম শতকে এখানে আসেন অধ্যয়ন করতে। ইৎসিত আরেকজন চৈনিক ব্রাজকের নামও এখানে পাওয়া যায়। এখানে বৌদ্ধ ধর্ম, হীনযান, মহাযান, সংস্কৃত ব্যাকরণ, জ্যোতির্বিদ্যা, আয়ুর্বেদ ও চিকিৎসা, গণিত ও জ্যোতির্বিদ্যা, দর্শন, সাহিত্য এখানে পড়াতো হতো। পাঠদান ছিল প্রশ্নোত্তর ও বিতর্কের মাধ্যমে, যা আজকের বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থার মতো। নালন্দার গ্রন্থাগারে ছিল বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থাগার। এটি তিনতলা বিশিষ্ট এবং তিনটি ভবনে বিভক্ত। রত্নসাগর, যেখানে থাকতো মূল্যবান পাণ্ডুলিপি। 2 নম্বর হলো রত্নদধি, গহীন জ্ঞান সম্ভারের স্থান। 3 নম্বর হলো রত্নাঞ্জয়, মহাজ্ঞানীদের গবেষণা কেন্দ্র। গ্রন্থাগারে 90 লক্ষেরও বেশি পাণ্ডুলিপি ও বই ছিল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে সংরক্ষিত ছিল। এখানে ছাত্রদের থাকার ছাত্রাবাস ছিল এবং একটি ছাত্রাবাসের মধ্যে একটি ঘরের মধ্যে একটি খাট এবং একটু বাতিদান ও পুস্তক রাখার জায়গা ছিল। দুটি আবাসের মাঝে একটি বারান্দার মতো জায়গা থাকতো, যেখানে ছাত্ররা তাদের শিক্ষা নিয়ে আলোচনা করতে পারত। শিক্ষকদেরও আবাস ছিল। গুপ্ত সম্রাট কুমারগুপ্ত 458 থেকে 470 খ্রিস্টাব্দের মধ্যে এটি প্রতিষ্ঠা করেন। পাল রাজাদের সময়ে এটি অষ্টম থেকে দ্বাদশ শতকে সর্বোচ্চ সমৃদ্ধি লাভ করে। 1193 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। সৈন্যরা আগুন লাগিয়ে দেন, হাজার হাজার পাণ্ডুলিপি পুড়ে যায়, অনেক শিক্ষক ও ছাত্রকে হত্যা করে। গ্রন্থাগারে এত বেশি বই ছিল যা 3 মাস ধরে জ্বলেছিল। এটি একটি বিস্ময়। এই ধ্বংসলীলা চালানোর পিছনে বখতিয়ার খলজির একটি অমানবিক কাহিনী আছে। শোনা যায়, বখতিয়ার খলজি একবার অসুস্থ হয়ে পড়েন। তিনি অনেক বৈদ্য, হাকিম এবং মৌলবীদের দেখিয়েও তিনি কোনোভাবে সুস্থ হতে পারেননি। তখন সকলে বাঙালি পণ্ডিত শীলভদ্রের কথা বলেন, কিন্তু যেহেতু তিনি হিন্দু, তাই তার দেয়া কোনো ওষুধ তিনি খেতে রাজি হননি। তখন শীলভদ্র বললেন যে আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, আপনি শুধুমাত্র প্রত্যেক দিন কোরআন পাঠ করবেন। এরপরে শীলভদ্রের কথা মতো উনি কোরআন পাঠ পড়ে সুস্থ হন। তখন শীলভদ্রের কাছে জানতে চান যে আপনি কী এমন ওষুধ দিলেন যার জন্য আমি ভালো হয়ে গেলাম? শীলভদ্র বললেন, আমি ওষুধ আপনার কোরআনের পাতাতে দিয়েছিলাম। যখন আপনি কোরআনের পাতা আঙুল মুখ দিয়ে মুখে ছোঁয়াতেন, আবার পাতা উল্টাতেন, তখন সেই সময় আপনার আঙুলের মাধ্যমে ওটি আপনার শরীরের মধ্যে প্রবেশ করত এবং এইভাবে ওষুধ আপনার শরীরের মধ্যে যায়। এই কথা শুনে বখতিয়ার খিলজি অগ্নিশর্মা হয়ে যান এবং তখনই এটি আক্রমণ করেন। এই আক্রমণের ফলে এখানে প্রচুর ছাত্র এবং শিক্ষক মারা যান।
এই ভয়ঙ্কর ধ্বংসলীলার পর বিশ্ববিদ্যালয়টি তার পুরনো গৌরব আর কোনোদিনই ফিরে পায়নি। সেই সময়ে কিছু চৈনিক পরিব্রাজক এবং তিব্বতীয় ছাত্র অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান অর্থাৎ শীলভদ্রকে ওই আগুন থেকে বাঁচান এবং তাকে লুকিয়ে অন্য পথ দিয়ে তিব্বত অর্থাৎ নেপালে নিয়ে চলে যান এবং অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান অর্থাৎ শীলভদ্র শেষ জীবনটা সেখানেই ধর্মপ্রচার করে কাটিয়ে দেন। পরবর্তীকালে তার ধর্মমত এবং পথ বহু বৌদ্ধ ভিক্ষুক অনুসরণ করেন এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিব্বতের লামারাও তার ধর্মমত অনুসরণ করেন। যাই হোক, এরপরে 2006 খ্রিস্টাব্দে ভারত সরকার আবার এই বিশ্ববিদ্যালয়টিকে নতুন রূপে গড়ে তোলার চেষ্টা করেন। বর্তমানে এটি এখন নতুন রূপে, নতুনভাবে, নতুন জ্ঞান চর্চার কেন্দ্র হয়ে উঠছে এবং আস্তে আস্তে এটি আশা করি তার পুরনো যে গৌরব, সে গৌরব ফিরে পাবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা পরবর্তীকালে দেখতে পান এবং আমিও এই ধরনের ভিডিও বানাতে উৎসাহী হই। ধন্যবাদ।